তো সাথে কিছু?
না, প্যান শুকাইছে। পাগল ঘুমাইছে।
জনপ্রিয় অভিনেতা সমু চৌধুরীর কিছু ছবি ও ভিডিও বারোই জুন দুপুরে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে তাকে গামছা পরে একটি মাজারের গাব গাছের নিচে শুয়ে থাকতে দেখা যায়। এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়েন অনেক ভক্ত ও শুভাকাঙ্ক্ষী। জানা যায়, ঘটনাটি ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলা থানার মুখী শাহ মিসকিন মাজারের। প্রথমে স্থানীয় এক যুবক ছবি তুলে ফেসবুকে পোস্ট করলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, একজন স্থানীয় ব্যক্তি সমুকে জিজ্ঞাসা করছেন তিনি কিছু খেয়েছেন কিনা। এক নারী জানান, বুধবার রাতে আরও কয়েকজনের সঙ্গে মাজারে আসলেও বাকিরা চলে গেলেও সমু চৌধুরী থেকে যান এবং রাতে সেখানেই শুয়ে পড়েন। ঘটনার সত্যতা নিশ্চিত করে সময় সংবাদের স্থানীয় প্রতিবেদক ও পাগলা থানার পুলিশ জানায়, পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিরাপদ আশ্রয় নেয়। খবর পেয়ে অভিনয় শিল্পী সংঘ দ্রুত পদক্ষেপ নেয় এবং সমু চৌধুরীকে ঢাকায় আনার প্রস্তুতি নিচ্ছে। সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু জানিয়েছেন, তার চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব তারা নেবেন। নব্বই দশকে ছোট পর্দায় জনপ্রিয়তা পাওয়া সমু চৌধুরী কাজ করেছেন জন্মভূমি, রক্তের মানুষ, বিবর্ণ প্রজাপতি, এত কষ্ট কেন ভালোবাসায়, দূরের আকাশ সহ বহু আলোচিত নাটকে।